আচ্ছা বন্ধুরা, একটা মজার কথা, এক লাখ টাকার কুড়ি পার্সেন্ট কত টাকা হয়? কুড়ি হাজার টাকা। এবার যদি বলা হয় এটা এক মাসের মধ্যে কামায়, তাহলে হয়তো খুব মানে মজা আসবে যে এক মাসে কুড়ি হাজার টাকা এক লাখ টাকা থেকে হিউজ ব্যাপার। আর যদি বলা হয় যে এইটা কেবলমাত্র এক বছরের কামায়, তাহলে কিন্তু মুখটা হয়ে যাবে। কেন বলেন তো? কারণ এক বছর পর, এক বছর টাইমটা অনেক হয়, ঠিক আছে? এবার এক বছরে এক লাখ টাকার কুড়ি হাজার টাকা অনেক অ্যামাউন্ট, কিন্তু যদি কোনো কিছু না করি আর এক লাখ টাকাকে যদি এক বছরের জন্য কোনো জায়গায় বেঁধে রাখি আর সেখান থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট পাই, কম লাগবে। কিন্তু ওইখানে যদি দশ লাখ টাকা কুড়ি পার্সেন্ট হয় তাহলে কত হচ্ছে? দু লাখ টাকা। এবার বেশি হচ্ছে না? আর ওইখানে যদি কোনো রকম ভাবে এক কোটি টাকা রোজগার করা হয় আর সেখান থেকে কুড়ি পার্সেন্ট রোজগার করা হয় এক বছরে, তাহলে কত হচ্ছে? কুড়ি লাখ টাকা। দেড় লাখ টাকা মাসে মাসে বন্ধুরা, হিউজ অ্যামাউন্ট এটা। এবারে এক কোটি টাকায় পৌঁছাতে গেলে বন্ধুরা প্রথমে কম্পাউন্ডিং এর যে জাদুটা না, ওইটা আপনাকে শিখতে হবে। আর ওইটা কেবল আর কেবল সম্ভব শেয়ার মার্কেটে। এবার শেয়ার মার্কেটটা এমন না বন্ধুরা, চোখ বন্ধ করলেন, স্বপ্ন দেখলেন আর বাস লাখ টাকা থেকে কোটি টাকা, এটা হয় না বন্ধুরা। শেয়ার মার্কেটে কিছু শেখার আছে। শেয়ার মার্কেটের কোম্পানির মধ্যে টাকা লাগাতে গেলে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলোকে দেখতে হয়, ঠিক আছে বন্ধুরা? সেই পয়েন্টগুলো আমি একটা ভিডিওতে বানিয়ে বলে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে? এবার এটা মনে রাখবেন, পাথরের লাকির না যে হয়তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। আপনি দশটা যদি ডিসিশন নেন, মানে দশটা কোম্পানির শেয়ার যদি আপনি কেনেন, ছটা কোম্পানির শেয়ার পারফেক্ট চলবে, খুব সুন্দর চলবে, চারটে কোম্পানির শেয়ার কিন্তু আপনাকে তকলিফ দিবে। তাহলে আপনার টাকাটা, আপনার অ্যালোকেশনটা একটু ডাইভার্সিফাই হতে হবে, ঠিক আছে বন্ধুরা? কুল মিলাকে যে রিটার্নটা পাবেন আপনি হিউজ অ্যামাউন্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে শেয়ার মার্কেটে যদি আপনি কম্পাউন্ডিং এর মজাটা পেতে চান তাহলে ইনভেস্টিং করা শুরু করেন আজকে থেকে। আপনার কাছে যাই বা টাকা আছে, এক হাজার হোক, একশো হোক, দুশো হোক, পাঁচশো হোক, এক লাখ হোক, দু লাখ হোক, যাই বা হোক, শুরু করেন। যদি আপনি ভাবেন প্রথমে আমি শিখবো তারপরে শুরু করব, দেখেন বন্ধুরা সময় পেরিয়ে যাবে, সময় কারোর জন্য আটকে থাকে না, ঠিক আছে? সময় পেরিয়ে যাবে আর এই সময়টা পাবেন না। প্রথমে ইনভেস্টিং করেন, প্রথমে ফাঁসেন, আগে ফাঁসান নিজেকে, তারপরে দেখেন যে শেখার মজাটা না সেটা আসবে। আমি ওইটাই শুরু করেছি, এইভাবেই শুরু করেছি আমি বন্ধুরা। প্রথমে নিজেকে ফাঁসিয়েছি, ঠিক আছে, লাগিয়েছি, তারপরে শেখা চালু করে দিয়েছি। ইন্টারেস্টিংও জাগছে শেখার জন্য আর মজাও পাচ্ছি। এর আগের ভিডিওতে আপনা আপনাদেরকে একটা সিম স্ক্রিন শেয়ার করেছিলাম, ঠিক আছে বন্ধুরা? দেখেন আমার উদ্দেশ্য যে মানে টাকা লাগাবো আর সেই টাকাটা বাড়বে আর আপনাদেরকে দেখাবো, এটা না বন্ধুরা, ঠিক আছে? জাস্ট আমি একটা লার্নিং পারপোজে বলতে চাইলাম যে এই ভিডিওটার জন্য, এই কোম্পানির শেয়ারের জন্য আমি আপনাদেরকে বলেছিলাম সেই টাইমে যে দামে ছিল সেখান থেকে দেড় গুণা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? আর এটা জাস্ট একটা ছোটোখাটো একটা এক্সাম্পল ছিল, ঠিক আছে? তো আরো অনেক অনেক আছে, আমি সেগুলো হয়তো শেয়ার করতে চাইছি না বন্ধুরা, ঠিক আছে?
তো দেখেন বন্ধুরা, শেয়ার মার্কেটে জাদু নিতে গেলে আপনাদেরকে একটু রিস্ক নিতে হবে, ঠিক আছে? আর এই জিনিসটা সম্ভব তখনই হবে যখন একবার কম্পাউন্ডিং এর মজাটা নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ হঠাৎ করে এক কোটি টাকা দু কোটি টাকা আমাদের কাছে থাকে না বন্ধুরা। ছোট থেকে শুরু করেন, সেটাকে কম্পাউন্ডিং করেন, আর তারপরে ওই অ্যামাউন্ট যখন বড় হয়ে যাবে, এবার প্রতি বছর বছর করেন না কেন কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কামায়, দেখেন কত টাকা হচ্ছে। তো best of luck, thank you so much. ধৈর্য সহকারে লাস্ট অব্দি ভিডিও দেখার জন্য অন্তর থেকে শুক্রিয়া।